শেষ ট্রেনটা এত দেরিতে ছাড়বে বুঝতে পারিনি। হাত ঘড়িতে তাকিয়ে দেখি 12টা বেজে গেছে। রেল লাইনের সামনে নাকি একটা মোটা গাছ পড়েছে, তাই এত দেরি। এই ঝড় বৃষ্টির রাতে এখন বাড়ি পৌঁছতে পারলেই হয়। এত রাতে কোনো গাড়ি পাবো না জানি, তাই আর বাস স্ট্যান্ডের দিকে না গিয়ে সোজা রাস্তায় হাঁটতে শুরু করলাম। এই জনমানব শূন্য রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎই একটা শব্দ শুনলাম।
ও বাবু, চা খাবেন নাকি?
সামনে তাকিয়ে দেখি একটা চার দোকান। যা বাবা, এত রাতে চায়ের দোকান, একটু অবাকই হলাম। কিন্তু এত রাতে চায়ের দোকান খুলে রেখেছে এই জনমানব শূন্য রাস্তায়। যাও, এই রাস্তায় আমি অনেক দিন ধরেই আসি না, হয়তো নতুন খুলেছে, হয়তো রাত আজকে দোকানেই থেকে যাবে। হ্যাঁ দাদা, এক কাপ চা দিন তো, বেশ গরম গরম দেবেন।
এই তো দাদা, দিচ্ছি।
বাহ, বেশ দারুণ বানিয়েছো চাটা। দোকানদার কোনো জবাব না দিয়ে মিসকি মিসকি হাসল। তারপর বলল,
তা বাবু, এত ঝড় বৃষ্টির রাতে কোথায় যাচ্ছেন?
এই তো চাপাডাঙ্গা।
চাপাডাঙ্গা? সে তো অনেক দূরের পথ, এত দূরে হেঁটে হেঁটে কিভাবে যাবেন?
সেটাই ভাবছি। তা চাপাডাঙ্গা যাওয়ার জন্য কোনো শর্টকাট রাস্তা আছে নাকি? দোকানদার আমার কথা শুনে একটা মিচকি হাসি হাসল, যেন সে আমার এই কথা শোনারই অপেক্ষায় ছিল।
হ্যাঁ বাবু, আছে তো, খেয়াঘাট।
খেয়াঘাট? এটা আবার কোন জায়গা? আমি তো রাস্তা চিনি না, কিভাবে পৌঁছাবো সেখানে?
সে বেশি দূরের রাস্তা নয়, এই রাস্তা দিয়ে হেঁটে গেলেই খেয়াঘাট পেয়ে যাবেন। সেখানে গিয়ে দেখবেন একজন নৌকা নিয়ে বসে আছে, তার নৌকায় উঠে পড়বেন, সে আপনাকে পঞ্চগড় পৌঁছে দিবে।
অন্ধকারের বুক চিরে আমি খেয়াঘাটের উদ্দেশ্যে হাঁটতে থাকি। কিছু দূর যেতেই দেখি একটি ঘাট। এটাই হয়তো সেই খেয়াঘাট। সেখানে একজন নৌকা নিয়ে বসে আছে। আমি তাকে দেখে একটু উচ্চস্বরে ডাকতে থাকি, ও মাঝি ভাই, মাঝি ভাই, যাবে নাকি?
হ্যাঁ, যাবো তো, উঠে পড়ো নৌকায়। আমার মনে হলো মাঝি যেন আমার জন্যই বসেছিল। হঠাৎই পাশে থেকে একটা কুকুর ডাকতে শুরু করলো। তাকিয়ে দেখি একটি কালো কুকুর আমার দিকে তাকিয়ে ডাকছে। আমি আর এত কিছু না ভেবে নৌকায় উঠে পড়লাম। নৌকাতে উঠতেই মাঝি নৌকা ছেড়ে দিল। হঠাৎই বৃষ্টি শুরু হয়ে গেল আবার। আমি মাঝিকে জিজ্ঞাসা করলাম, মাঝি ভাই, তোমার ভয় করে না এত রাতে নৌকা চালাতে? হে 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 হে, ভয় সে আবার কি? এত বছর ধরে নৌকা চালাচ্ছি, এই নৌকায় বসলে সব ভয় চলে যায়। হে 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 হে। তা তোমার নাম যেন কি? চায়ের দোকানদার বলেছিল, কিন্তু মনে পড়ছে না। এক সময় লোকে আমাকে নিবারণ খুড়ো হিসেবেই জানতো। নিবারণ খুড়ো হিসেবে জানতো মানে? ও তুমি বুঝবে না। হে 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 হে। এবার আমার একটু অস্বস্তি হতে লাগলো। আচ্ছা মাঝি ভাই, চাপাডাঙ্গা পৌঁছাতে আর কতক্ষণ লাগবে? সে আরও 1 ঘন্টার মতন লাগবে। 1 ঘন্টা? এতটা সময় আমার এই মাঝির সাথে থাকতে হবে? লোকটার মতলব আমার একদম ভালো ঠেকছে না। মতলব তো তোমাদের ভালো ছিল না। কি দরকার ছিল ওই সাদাসিধে ছেলেটাকে মেরে ফেলার? একটি ছোট্ট ভুলের জন্য মেরে ফেলেছ তোমরা। কি? কাকে মেরে ফেলেছি? ওই চার দোকানদারকে। চার দোকানদার? যার কাছ থেকে আমি চা খেলাম? হ্যাঁ। কি বলছো যাতা, একটা জলজন্ত জীবিত মানুষকে মেরে ফেলছো? আপনারা শহরের লোকরাই তাকে মেরে ফেলেছে, সে জীবিত নয়। আজে বাজে কথা বলে না তো, তাড়াতাড়ি আমাকে পাশে নামিয়ে দাও, আমি নেমে যাব, তাড়াতাড়ি নামিয়ে দাও। নামতে তো হবেই, আবার ঝড় উঠেছে, এই পাশের জঙ্গলেই আপনাকে নামিয়ে দিচ্ছি।
এটা বলে মাঝি নদীর সাইডের জঙ্গলে আমাকে নামিয়ে দিল। নৌকা পাড়ে ভিড়তেই আমি লাফ দিয়ে পড়লাম, সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে পড়ে গেলাম। হুঁশ ফিরতেই দেখি কিছু জেলে আমার পাশে দাঁড়িয়ে আছে, আর নদীতে কোনো নৌকাও দেখছি না। জেলেরা আমাকে দেখে খুবই অবাক। বন্ধুরা, ভিডিওটির পরের অংশ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে পাশে থাকো।